দিব।
আচ্ছা, আমি একটা কথা বলতে চাচ্ছি। আচ্ছা, এই PayPal এর অ্যাকাউন্টটা আমাদেরকে রেগুলার প্রতিদিন একটা করে করতে হবে না একটা অ্যাকাউন্ট করলে আর করা লাগতেছে না এরকম?
বলেন দাদা, আপনারা দুইটা অ্যাকাউন্ট যদি করেন একটা ডাটা মারতে পারবেন।
একটা অ্যাকাউন্টে 1K data নাকি?
এই একটা অ্যাকাউন্ট থেকে 500 করে ডাটা যাবে।
একটা অ্যাকাউন্টে 500 ডাটা। আচ্ছা, ঠিক আছে।
এখন দেখেন এই যে আমি করছি, এখন আমি এই অ্যাকাউন্টটা লগ আউট দিয়ে দেবো, মানে এইটা থেকে আমার ডাটা এখন যাবে না, আমি এখন লগ আউট দিলাম, কাইটা দিলাম, এখন অন্য একটা ব্রাউজারে লগ ইন দিচ্ছি।
এখানে তো আমাদের গ্লো গ্লো লগ ইনের ওইটার কোনো তো কাজ নাই নাকি?
গো লগ ইনও করতে পারেন, অন্য ব্রাউজারও করতে পারেন। গো লগ ইনও করলে কি আইপিটা ভালো করে ধরে এইটাই।
না, যেহেতু আমরা ভিপিএন ধরতেছি আমাদের তার দরকার নাই তার।
না না, এই যে মেলটা দিবেন ওই মেলটাই, এই যে মেলটা বসাইলাম।
আচ্ছা, আমরা যে মেইলটা নিলাম, আমরা এডু মেইলটা, ওই মেইল দিয়ে আমরা খুলতে পারবো না? প্লাস প্লাস দিয়ে, প্লাস প্লাস দিয়ে খুলে নিলাম, তাহলে তার ঝামেলা নেই।
হ্যাঁ, ওটা দিয়েও খোলা যাবে। যাবে, হ্যাঁ হ্যাঁ যাবে। এই দেখেন লগ ইন দেওয়ার সময় কোড গেছে, হ্যাঁ কোডটা হয়ে গেছে। আমার এটা দেওয়াই আছে, এই জন্য আমি গেট কোড আবার পেস্ট করলাম, নিউ কোড দিয়ে দিল।
আর কাজের রেট সম্পর্কে কি আমি হাবিব ভাইয়ের সাথে কথা বলে নিবো নাকি রায়হান ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে।
ভাই আমি রেটে আমি ওপেনলি আপনাদেরকে বলতেছি, রেটের বিষয়ে আমি গ্রুপে বলছি ভাই, বুঝছেন, যে আজকে সবাই মিলে কাজ করবো, বুঝছেন, আজকে সবাই মিলে কাজ করব।
আমি দেখিনি। হ্যাঁ,
বায়ার হচ্ছে বুঝবে মানে কত কল কি হিসাবে ঢুকতেছে না ঢুকতেছে, সেই হিসাবে একটা রেট আজকে রাতে ফিক্সড হয়ে যাবে। দেন আমি কালকে জানাইতে পারবো আপনাদেরকে, কিন্তু আজকে কাজ করতে হবে উপস্থিত আমাদেরকে, যেহেতু আমরা নতুন, ঠিক আছে।
মানে আমাদের কাজের রেসপন্স কেমন হবে তার উপর আমাদের রেট নির্ধারণ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতটুকু আমরা বাইরকে কতটুকু দিতে পারতেছি এতটুকুর উপর ভরসা করে আর রেট আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ভাই, আগে কাজটা সম্পূর্ণ করেন।
আচ্ছা, PayPal অ্যাকাউন্ট লগ ইন দেওয়ার পর আমি ডাটা সেন্ডের জন্য একটা লিঙ্ক পেস্ট করলাম। এই দেখেন এরকম একটা লিঙ্ক পেস্ট হবে। আমি এখন কি করবো, ডাটা নেব। এই একটা ডাটা বসাইলাম। এই যে অ্যাড ইউজারে ক্লিক করবো আমরা, এই যে প্রথমেরটাতে ক্লিক করব, করার পর কন্টিনিউ, এখানে ডাটা বসাইলাম। এই যে এটাতে টিক চিহ্ন দেবো, এখানে কোনো কিছু দেওয়ার দরকার নেই, জাস্ট ইনভাইট। এই দেখেন ডান হয়ে গেল। আবার অ্যাড ইউজার দেন, মানে পরে ডাটা সেন্টার কোনো ভেজাল নাই। জাস্ট খালি
এইভাবে কি একদম টানা 500?
500 বলতে কি 6টার পরে পরে আপনাদের সমস্যা দেখাইতে পারে, আমি দেখাই দিচ্ছি, দেখেন বিষয়টা। আগে 6টা
মিনিটে তো 10টা, পার হওয়ার কথা টাকা।
5টা 6টা কোনো সময় যাচ্ছে, কোনো সময় বেশি যাচ্ছে, যার যেমন। 5টা গেল। হ্যাঁ, এবার 6 নাম্বারটা ট্রাই করি কি হয়। এই দেখেন 6 নাম্বার যাচ্ছে না, ঘুরতেছে, ঠিক আছে। আপনারা এখন কি করবেন, ভিপিএনটা জাস্ট খালি অফ অন করে দিবেন। এই যে আবার অন করলাম, এই দেখেন ভিপিএনটা অন করলাম, আবার এই ইনভাইট ক্লিক করতেছে, এই দেখেন আবার চলে যাবে। এই দেখেন আবার এখন করেন, মানে যখন আপনার ওই প্রবলেম করবে তখন আপনারা কি করবেন, ভিপিএনটা জাস্ট খালি অফ অন করে দিবেন।
শুধু VPN on off করে দিলেই তো আবার সেন্ড হবে, তাই তো?
হ্যাঁ, তারপরে যদি বেশি সমস্যা করে তাহলে জাস্ট খালি লগ আউট লগ ইন করে নেবেন একটু, তাহলে হয়ে যাবে। এই দেখেন কতগুলো সেন্ড করলাম। মানে ওই ভিপিএন অফ অন করার পরও যদি না হয় তাহলে আপনারা একটু লগ আউট লগ ইন করে নেবেন,
ভাইয়া। ভাই,
লগ আউট লগ ইন করলে তাহলে ভাই হয়ে যাবে, তাই তো?
হয়ে যাবে। হ্যাঁ বলেন দাদা, কার কি কোশ্চেন আছে বলেন।
ভাই শুধু কি এক্সপ্রেস ভিপিএনই লাগবে?
দাদা এক্সরে আমি তো হটস্পট দিয়ে দিচ্ছি, আপনি এনি ভিপিএন করতে পারেন, সমস্যা নেই।
মানে যে কোনো আপনি পেইড ভিপিএন ইউজ করেন, কিন্তু ইউকে সার্ভার ইউজ করতে হবে মাস্ট বি।
ইউকে সার্ভার ধরা লাগবে,
সার্ভার হলেই হলো।
আচ্ছা ভাই, মানে আমার ভিপিএনটা আমার পিসিতে ডাউনলোড হচ্ছে না, এই জন্য আর কি শুনলাম।
অন্য ভিপিএন নেন, সমস্যা নেই।
আচ্ছা ভাই।
ভাইয়া,
বলেন।
বলতেছিলাম যে আপনি টিএফএনটা বসালেন না যেটাতে, ওইটা যদি আরেকবার একটু দেখাতে পারতেন ওই জায়গাটা।
হ্যাঁ দাদা, এখন তো আর ব্যাক করা যাবে না, আবার নতুন অ্যাকাউন্টে আমাকে ঢোকার লাগবে।
একটু ভালো হয় ভাই, একটা এখন আরেকটা খুললে।
আচ্ছা দাঁড়ান, আমি নতুন করে আরেকটা অ্যাকাউন্ট,
আচ্ছা, আমি ভিডিও করছি, ভিডিওটা গ্রুপে দিয়ে দিবনি।
ভিডিওটা দিলেই হচ্ছে গ্রুপে।
তাহলে হবে ভাইয়া।
তাহলে ভালো হয় ভাই, তাহলে আর সময় লাগবে না।
ভিডিওটা দেন ভাই।